হ্যাঁ, ওদিক দিয়ে আইছে।
তো হেলমেটও নাই, তাও ধরবো না।
সাত সকালবেলা না, আর গাড়িলে বেশি দূর যাইতে পারে না, গাড়িতে তেল নাই আমার।
অল্প বয়স, বয়স তো বেশি।
ইয়াং বয়স কইলো না।
না, চুরি করে না, ওরা বেশি দূর যাইতে পারে।
মুখ দিয়ে বেরোলে তো যাত্রাবাড়িতে ধরার কথা।
না, সকালবেলা সার্জেন্ট থাকে না।
সার্জেন্ট দেখে আসলাম।
ওই সকালবেলা আসে, ধরে না, থাকে দুই একজন। আর বাড়িতে ডেমরা দিয়া। হ্যাঁ, এইটা বেরিয়েছে, ওইটা বেরোতে পারবো না।
এই গল্লি দিয়ে আমি ঢুকছি।
হ্যাঁ, ওইটাই ঢুকছে।
কাজলা দিয়ে বাইরে যাব।
কাজলা তো কোনো সার্জেন্ট থাকে না।
ওই না কি, মানে আসলে তোরা খেয়াল করছিস।
কথা বলে না, জাস্ট মানে ফোন ধরেছে।
হ্যাঁ।
কি চাবি ছিল যে একদম কোনো কারণ ছাড়াই খুলে নিয়ে চলে গেল?
চাবি, মাস্টার চাবি থাকে না ওদের কাছে? ওদের কাছে তো বাইকের চাবি লাগে না, মাস্টার কি থাকে? যেই কোনো আপনি যেই গাড়ি হোক খুললা লইয়া যাইব গা। এই চাবি ঢুকায়, দেখছেন এই যে।